বাংলাদেশ একটা রাষ্ট্র যার কান নাই, চোখ নাই, মুখ নাই, হৃদয় নাই, তার শুধু আছে হইল চেতনা। স্বাধীনতার ঘোষণাপত্রে মানবিক মর্যাদার কথা বলা ছিল। এই মানে দুপুরের তপ্ত রোদে চার ঘন্টা দাঁড়ায় এক হাজার টাকা, দুই হাজার টাকা চাল ডাল কম দামে কেনাটা খুবই অসম্মানজনক। আপনি যদি এই সরকারের সময়টাতে দেখেন, সারা দিন রাত সপ্তাহে সপ্তাহে জিনিসের দাম বাড়ছে। সরকারি হিসেবে সরকারের যে বিভিন্ন পরিসংখ্যানের ব্যুরো আছে, ডিপার্টমেন্ট আছে, তারা বলছে যে আমাদের মূল্যস্ফীতি নাকি ছয় থেকে নয় শতাংশ। এটা একটা মিথ্যা কথা। মূল্যস্ফীতির যদি শুধু একটা এক্সাম্পল দিই, দুই তিনটা এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন। আপনারা যদি শুধু মাসের সাথে মাস হিসেব করেন, তাহলে দেখবেন যে মূল্যস্ফীতি সত্তর আশি শতাংশ কখনো কখনো ছাড়িয়ে যায়। বছর হিসাব করেন, দেখেন এখন এই মুহূর্তে আপনি আলু কিনছেন কত টাকায়, গত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আলু কিনেছেন কত টাকায়। আপনি শুধু এই এই পণ্য ধরে ধরে যদি মূল্যস্ফীতি হিসাব করেন, আপনি দেখবেন যে আমাদের মূল্যস্ফীতি ষাট, সত্তর, আশি শতাংশ পর্যন্ত হচ্ছে। মূল্যস্ফীতি জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে আমি এক কেজি চাল অথবা এক কেজি আলু গত ডিসেম্বরে বিশ টাকায় কিনতাম, আর এই ডিসেম্বরে এটা আমাকে পঁচিশ টাকায় অথবা তিরিশ টাকায় কিনতে হচ্ছে। তাহলে আমি বলছি যে কি, এই জিনিসটার দাম গত বছরের তুলনায় এখন পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে। এই পঞ্চাশ শতাংশ শব্দটার নাম হচ্ছে মূল্যস্ফীতি। সাধারণ মানুষের জন্য আমি এক্সাম্পল দিয়ে বলছি যে একই পণ্য অথবা একই খাবার, খাদ্যশস্য গত বছরে কিনতে যা লাগতো, আপনি যদি এক বছরের পরে গিয়ে দেখেন এটা কিনতে কত টাকা লাগতেছে, কত টাকা বেশি লাগতেছে, ওই বেশির শতাংশটা হচ্ছে মূল্যস্ফীতি। তো এইটা শুধু রমজানে না, এটা সারা বছর ধরে বাড়ছে। রমজান আসলে যেটা হয়, যেহেতু আপনার সারা বছরের লাভেরটা তারা ম্যাক্সিমাইজ করতে চায়, এগারো মাসের ক্ষুধা যদি কেউ এক মাসে খেতে চায় তখন তাকে একটু বেশি অ্যাক্টিভ হইতে হয়। এবং কিছু কিছু পণ্য আছে যেগুলো সারা বছরে আমরা তো খাই না, তখন মূল্যস্ফীতিটা ব্যক্তি জীবনে, পরিবারে আরও বেশি এফেক্টেড হয়। যেমন ধরেন আমরা পরিবারে যে পরিমাণ ডাল খাই, রমজান মাসে কিন্তু সামর্থ্য মোতাবেক আমরা ডাল একটু বেশি খাই, কারণ আমরা একটু পেঁয়াজু খেতে চাই, অথবা ধরেন সারা বছর আমরা বুটের ডালটা কিন্তু খাই না খুব বেশি বাংলাদেশে, কিন্তু রমজান আসলে আমরা প্রত্যেক দিন একটু বুটের ডাল খাবার চেষ্টা করি। সারা বছর দেখবেন আমরা ভাজা পড়া বেগুনিটা খেতে চাই না ঠিক এই পরিমাণে, কিন্তু আপনি ওই সময় দেখবেন যে আমরা প্রচুর বেগুনি খাই। তো আমাদের রোজার সংস্কৃতিতে কিছু কিছু খাবার আছে যেগুলো আমরা সারা বছর খাই না, কিন্তু রমজান মাস আসলে খাই। তো রমজান মাসে আসলে হয় কি, তখন রেগুলার যে মূল্যস্ফীতিটা চলছে এটার পাশাপাশি ওই যে রমজানের স্পেসিফিক পণ্য, খাদ্যশস্য, এগুলোর উপর তখন দাম বেড়ে যায়।
সমস্যাটার সমাধানের ব্যাপারে আমরা বারবার কথা বলেছি, কিন্তু বাংলাদেশ একটা রাষ্ট্র যার কান নাই, চোখ নাই, মুখ নাই, হৃদয় নাই, তার শুধু আছে হইল চেতনা। চেতনা বিক্রি করে করে সব বিক্রি করে দিচ্ছে, লুটপাট করতেছে। কি করা দরকার দেখেন, বাংলাদেশে আমরা হিসাব করে দেখেছি আমাদের আঠেরো থেকে বিশটা গুরুত্বপূর্ণ খাদ্যশস্য দরকার, পণ্য দরকার, যেটা যদি আপনি খুব সহজলভ্য করে দিতে পারেন তাহলে মানুষের জীবনটা খুব সহজ হয়ে যাবে। যেটা ধরেন টিসিবির ট্রাকে করে দিচ্ছে, চাল দিচ্ছে, একটু আটা দিচ্ছে, একটু লবণ দিচ্ছে, একটু চিনি দিচ্ছে, একটু পেঁয়াজ দিচ্ছে, একটু তেল দিচ্ছে। এটাকে যদি আপনি আঠেরো থেকে বিশটা পণ্যে নিয়ে যান এবং এটা ট্রাকে দেবে না, এটা অসম্মানিত একটা জিনিস। এটা চেতনা হইলেও এটা স্বাধীনতার সাথে গাদ্দারি। স্বাধীনতার ঘোষণাপত্রে মানবিক মর্যাদার কথা বলা ছিল। এই মানে দুপুরের তপ্ত রোদে চার ঘন্টা দাঁড়ায় এক হাজার টাকা, দুই হাজার টাকা চাল ডাল কম দামে কেনাটা খুবই অসম্মানজনক। নাগরিকদেরকে টিসিবির দোকান করে দিতে হবে। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় টিসিবির দোকান থাকবে। আপনি স্মার্ট কার্ড করে দেবেন অথবা ন্যাশনাল আইডি কার্ডের সাথে ট্যাগ করে দেবেন। তিনি ওখানে গিয়ে ন্যাশনাল আইডি কার্ড সোয়াপ করে ওই সার্ভিসটা নির্দিষ্ট টাকায় করে নিয়ে আসবে। এবং এই বিশটা পণ্য যেটা আমাদের অতি জরুরি সারা বাংলাদেশের জন্য, এটা আপনি আমার দেশে উৎপাদন করতে পারবেন চাইলে। এটা সিদ্ধান্তের ব্যাপার। আপনি জানেন যে ডাল প্রতি এগারো মাসের হিসেবে ধরেন দশ কেজি লাগে, রমজান মাসে আরও দশ কেজি লাগবে। তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি কৃষককে কোন জায়গায় বলে দশ কেজি ডালের উৎপাদন বাড়াবো। এটা সরকারের প্ল্যানের ব্যাপার, পরিকল্পনার ব্যাপার। আমার জমি আছে, আমার প্রশিক্ষিত কৃষক আছে, আমার লজিস্টিক্স আছে, আমার লোকরা জানে কিভাবে চাষবাস করতে হয়। তাহলে এই জায়গাটাতে যদি হাত না দেই, আপনি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করবেন কিভাবে? আপনাকে তো জিনিসটার প্রোডাকশন সাফিসিয়েন্টলি করতে হবে। তো আমাদের এই মূল্যস্ফীতির বড় সংকট হচ্ছে এই রাষ্ট্রের কোন কোন খাদ্যপণ্য কত মানুষের জন্য দরকার সেটা নাই। দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে।